হ্যালো পঞ্চগড়বাসী, আপনাদেরকে মন থেকে ভালোবাসি। কলেজের বন্ধুরা, আমরা একটা বিয়ের ইভেন্টে যাচ্ছিলাম দেবীগঞ্জ ডোমার বড় গাড়িতে। সেই বিয়ের ইভেন্টে যাওয়ার পথে দেবীগঞ্জ ব্রিজটি আমাদের চোখের সামনে পড়ে এবং একটা ড্রোন ফুটেজ সেখানে কাভারেজ করেছি। দেখতে পাচ্ছেন আমাদের বিয়ের গাড়িগুলো। যারা যারা দেবীগঞ্জের বন্ধু রয়েছেন, ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি সন্ধ্যার আগে করা হলেও এই ব্রিজের দৃশ্য এতটাই সুন্দর যে মন কাড়ানো একটা অপরূপ সৌন্দর্য। যারা যারা আমার পাখির চোখের ভিডিওগুলো দেখেন, অবশ্যই ড্রোন এবং ক্যামেরা দ্বারা যে কোনো প্রোগ্রামের ভিডিও করে নিতে চাইলে আমার ইনবক্সে নক করবেন। আজকের ভিডিওটি কে কোন জায়গা থেকে উপলব্ধি করছেন আর দেবীগঞ্জ সেতুকে কে কে চিনেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। অপরূপ সৌন্দর্য ঘেরা এই দেবীগঞ্জ ব্রিজটি দেখতে প্রতিনিয়ত কিন্তু অনেক মানুষের ভিড় জমায়। বিশেষ করে ঈদে এই ব্রিজের উপরে প্রচুর মানুষের সমাগম হয়। উত্তরবঙ্গের সবচেয়ে বড় ব্রিজ এই দেবীগঞ্জ সেতুটি, যেটি পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার মধ্যে পড়েছে। ভিডিওটি কেমন হয়েছে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। যারা আমাকে নিঃস্বার্থভাবে ভালোবেসে যাচ্ছেন, সবাইকে জানাচ্ছি মনের গভীর থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। এভাবে আমার পাশে থাকবেন। যারা যারা এখনও কমেন্টসে রিপ্লাই পান নাই, অতি দ্রুত এই ভিডিওতে কমেন্টস করেন। সামনে নতুন ভিডিও আসতেছে, খুব দ্রুত রিপ্লাই দেবো ইনশাল্লাহ।